সম্মানিত আয়োজক বৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত চাঁদপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচ আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমরা প্রত্যাশা করেছিলাম এমন একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠিত হবে যেখানে মানুষের মানবিক মর্যাদা এবং নৈতিকতার ভিত্তিতে আমাদের সমাজ পরিচালিত হবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের সাথে দেখতে হয় যে পাঁচ তারিখের পরেও চাঁদা না দেওয়ার কারণে আমার ভাইকে শহীদ হতে হয়। দলীয় কোন্দলের কারণে শতাধিক মানুষের জীবন বিপন্ন হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি নব্য ফেসিবাদ, নতুন স্বৈরাচার আবারও মাথাচাড়া দিয়ে উঠে বাংলাদেশের স্বাভাবিক পরিস্থিতিতে অস্বাভাবিক করার চেষ্টা করছে।